নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, JD PATHSHALA YouTube চ্যানেলে জানাই তোমাদের স্বাগতম। আমি আজ এই ভিডিওতে মানে ছোটদের জন্য বাংলা ব্যাকরণ নিয়ে আলোচনা করব, মানে অতি গুরুত্বপূর্ণ কিছু ব্যাকরণ নিয়ে আলোচনা করব যা ছোটদের জন্য খুবই উপকার হবে, ঠিক আছে? তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, দেখতে থাকো। আর দেখার পরে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথমে আলোচনা করছি বর্ণ ও ধ্বনি নিয়ে, ঠিক আছে? তো বর্ণ কি? বাংলা বর্ণমালা দুই ধরনের, ঠিক আছে? বাংলা বর্ণমালা দুই প্রকার, স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ। তো স্বরবর্ণ জানি আমরা কি আঠারো এগারোটি আর ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি, ঠিক আছে? তো টোটাল পঞ্চাশটি। বাংলা বর্ণমালার বর্ণ কয়টি? টোটাল পঞ্চাশটি। স্বরবর্ণ কয়টি? এগারোটি। আর ব্যঞ্জনবর্ণ কয়টি? উনচল্লিশটি। ব্যঞ্জনবর্ণ সরি স্বরবর্ণ যেমন অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এইভাবে এ, ঐ, সংযুক্ত ও, ঔ। তো এই এগারোটি হলো স্বরবর্ণ। তারপরে ব্যঞ্জনবর্ণ, ব্যঞ্জনবর্ণ যেমন ক, খ, গ, ঘ, ঙ, তারপরে এইভাবে একদম চন্দ্রবিন্দু পর্যন্ত, মানে ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত উনচল্লিশটি হলো ব্যঞ্জনবর্ণ। তারপর আসছি ধ্বনিতে। ধ্বনি বলতে কি? ধ্বনি মানে হচ্ছে কোনো বর্ণ উচ্চারণ করলে যে শব্দ শোনা যায়। যেমন একটি বর্ণ এ, এই এটাকে আমরা উচ্চারণ করলে যে সাউন্ডটি বের বের হয়, যেমন এ, তো এ যে সাউন্ডটি বের হয়েছে এ হলো শব্দ, ঠিক আছে? আরেকবার বলছি, ধ্বনি মানে হচ্ছে কোনো বর্ণ উচ্চারণ করলে যে শব্দ শোনা যায় তাই হলো শব্দ, ঠিক আছে? তারপর দেখো শব্দ, শব্দ মানে কি? শব্দ হলো এক বা একাধিক বর্ণের সমষ্টি যা দ্বারা কোনো অর্থ বোঝানো হয়। শব্দ হলো এমন একটি জিনিস, এক বা একাধিক বর্ণ যখন একসঙ্গে মিলিত হয়, ঠিক আছে, এক বা একাধিক বর্ণ যখন মিলিত হয়ে একটি অর্থপূর্ণ একটি অর্থ তৈরি করে, তখন এই অর্থটি হলো, মানে যখন অর্থ বোঝায় তখন হলো সেটা শব্দ।
একদম সিম্পল ভাবে যদি আমরা বলতে পারি যে শব্দ হলো এক বা একাধিক বর্ণের সমষ্টি যা দ্বারা কোনো অর্থ বোঝায়। এক বা একাধিক বর্ণ মিলে যখন একটি একটি অর্থ মানে প্রকাশ করে, তো এই অর্থ প্রকাশ যদি করে কোনো মানে কোনো এক বা একাধিক বর্ণ মিলে, তো সেটি হলো শব্দ। যেমন মা, ঠিক আছে, যেমন ফুল, ফুলের মধ্যে যেমন ফ একটি বর্ণ, ল একটি বর্ণ, রস্যুকারও একটি বর্ণ হিসেবে ধরা যায়, আঁকা মানে রস্যুকারে মানে রস্য উর রস্য উকার। তো এইভাবে তিনটি বর্ণ মিলে একসঙ্গে একটি আহ মানে শব্দ তৈরি করলো যার অর্থ আছে, যেমন ফুল, ফুল তো আমরা সবাই চিনি, যার অর্থ আছে, ঠিক আছে। তারপর বাক্য, বাক্য হলো কয়েকটি শব্দ মিলিয়ে, আগে যেমন বলছি যে কয়েকটি বর্ণ মিলিয়ে একটি শব্দ, তো এইভাবে এই কয়েকটি মানে শব্দ মিলে, ঠিক আছে, বাক্য হলো কয়েকটি শব্দ মিলিয়ে সম্পূর্ণ ভাব প্রকাশ করার নাম। সম্পূর্ণ ভাব প্রকাশ করার নাম হলো এই মানে বাক্য। কয়েকটি শব্দ মিলে মিলে যখন একটি একজনের মনের ভাব প্রকাশ করে বা একটি ভাব প্রকাশ করে, মনের ভাব, তখন এই ভাবটি হলো একটি বাক্য, ঠিক আছে। উদাহরণস্বরূপ যেমন আমি স্কুলে যাই, আমি একটি শব্দ, স্কুলে একটি শব্দ, স্কুল একটি শব্দ, যাই একটি শব্দ, এই তিনটি শব্দ মিলে একটি বাক্য প্রকাশ করলো। এই বাক্যটা যেটার একটি ভাব আছে, যা আমি স্কুলে যাই। বাক্যে সর্বদা সম্পূর্ণ অর্থ থাকতে হবে, শুধু যে এলোমেলো ভাবে কয়েকটি মানে কয়েকটি শব্দ মিলে যে একটি বাক্য হবে তা নয়, বাক্য হতে হলে সেটার অর্থ থাকতে হবে, ঠিক আছে। তারপরে দেখো বচন। তো বচন বলতে কি বোঝো? বচনকে আমরা দুই মানে দুই ভাগে ভাগ করতে পারি, এক বচন আর বহু বচন। তো এক বচন হলো একজন বা এক বস্তুর নাম, ঠিক আছে, একটি বস্তুর নাম, একটি মানে কোয়ান্টিটি বোঝাচ্ছে, হ্যাঁ কোয়ান্টিটি। তো কোয়ান্টিটি এখানে এখানে একটি কোয়ান্টিটি, একটি না একের বেশি, ঠিক আছে। তো এক বচন হলো একজন বা একটি বস্তুর নাম, যেমন ছেলে, ঠিক আছে। তো ছেলে বুঝালে এখানে একটি ছেলের কথাই মানে বলা হচ্ছে, ঠিক আছে। আর বহু বচন হলো একের বেশি জন বা বস্তুর নাম, একের বেশি জন বা একের বেশি বস্তুর নাম যদি হয় তখন সেটা হবে বহুবচন। অর্থাৎ এটা এক্সাম্পল ছেলেরা, তো ছেলেরা বললো তো আর এখানে একজন ছেলে বোঝাচ্ছে না, ছেলেরা অনেকগুলি ছেলের কথা মানে বলা হচ্ছে।